আমি চলে এসেছি মোল্লারহাট উপজেলা, বাগেরহাট জেলা, এটা হচ্ছে কোদালিয়া ইউনিয়ন। আমরা এখন আছি আমাদের এভারগ্রিন সিড হাইব্রিড যে করলা পায়রা সুপার গোল্ড মাঠ পরিদর্শনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি পায়রা সুপার গোল্ডের এক পিস করলা আছে। আসলে বন্যা থাকার কারণে আসলে পানিতে অনেক ঘের তলিয়ে গেছে, যার কারণে আসলে আমরা আপনাদেরকে ওইরকমভাবে দেখাতে পারছি না। আমরা সরাসরি চাষিদের কাছে চলে যাব। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনার নাম কি?
জিল্লার রহমান।
জিল্লার রহমান। আপনি তো এভারগ্রিন সিডের এই যে পায়রা সুপার গোল্ড চাষ করছেন,
হ্যাঁ, এটাই এভারগ্রিন পায়রা সুপার গোল্ড।
পায়রা সুপার গোল্ড আপনি কত প্যাকেট চাষ করছেন?
ওই আমি আপনাদের এই যে এভারগ্রিন লাগাইছি 19 প্যাকেট।
আচ্ছা, 19 প্যাকেট লাগাইছেন।
19 প্যাকেট।
আপনি টোটাল কত প্যাকেট এখানে চাষ করছেন এবং কয়টা কোম্পানির বীজ চাষ করছেন?
আমার এই দুই গেরে আছে আপনার 39 প্যাকেট।
39 প্যাকেট। এটা কতটা কোম্পানি আছে, কয়টা কোম্পানি মিলে আছে?
এটা আছে আপনার 5টা কোম্পানির বীজ আছে।
5টা কোম্পানি। আচ্ছা, এই 5টা কোম্পানির বীজ আপনি চাষ করছেন, ওইটার তুলনায় আপনি এভারগ্রিন সিডের এই বীজটার ফলনটা কেমন পাচ্ছেন?
এটাই রেজাল্ট আমার কাছে সবচেয়ে ভালো হয়েছে।
সবচেয়ে ভালো হচ্ছে। আপনি এ যাবৎ কয়বার ফল সংগ্রহ করছেন? এটা
এই যে 4 নম্বর কাটা কালকে।
4 নম্বর কাটা কালকের দিবেন, মানে 3 নম্বর কাটছেন, 4 নম্বর কাটা দেখতে হবে।
হ্যাঁ, 4 নম্বর কাটা কালকে নেব।
আপনার প্রিয় চাষি ভাইরা, আপনাদের যদি আমরা দেখাই যে আসলে ওনার বিশাল প্রজেক্ট, এই প্রজেক্টে উনি এভারগ্রিন সিডের হাইব্রিড যে করলা, এটা আপনার প্রায় 19 প্যাকেট চাষ করছে এবং উনি ওনার ধারা মোতাবেক যে অন্য অন্য 5টা কোম্পানির আরও আছে, এর তুলনায় আমাদের এভারগ্রিন সিডের হাইব্রিড যে করলা, এটা আসলে ভালো ফলন হয়েছে। আমাদের সাথেই থাকুন, আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন।